আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে একটি বিশেষ লাইভ নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের বর্তমানে আজকেই কিছু নতুন শিপমেন্ট, নতুন কিছু রত্নপাথর লঞ্চ হয়েছে। তো একেবারে নতুন, আমি কিছুক্ষণ আগে এটা প্যাকেজিং ছিল, আমি এটা প্যাকেজিং খুলেছি, ঠিক আছে। এই শিপমেন্টটার কিছুক্ষণ আগে এসেছে, হিউজ কালেকশন এসেছে, নীলার কিছু পোকরাসের কালেকশন এসেছে, পান্নার কিছু কালেকশন এসেছে। তো এগুলো সম্পর্কে আজকে একটু বিস্তারিত দেখাবো এবং আলোচনা করব, আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা জানেন নবরত্ন স্টোনই কিন্তু বাংলাদেশের বৃহৎ রত্নপাথরের কালেকশন, সবসময় একটি মানে বৃহৎ কালেকশন সবসময় দেখানোর চেষ্টা করে। তো আজকে আপনাদেরকে নীলার একটি বৃহৎ কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন, হিউজ হিউজ কালেকশন, একদম এক্সক্লুসিভ কালেকশন। দেখুন, একদম এক্সক্লুসিভ কালেকশন, নীলা রত্ন পাথর একদম কিছুক্ষণ আগে এসেছে। তো আসার সাথে সাথে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ রত্নপাথর আসার সাথে সাথে আমি চেষ্টা করি আপনাদের সাথে কালেকশনগুলো শেয়ার করবার জন্য, ঠিক আছে। দেখুন, একদম এক্সক্লুসিভ নীলা রত্নপাথরের কালেকশন, হিউজ স্টক রয়েছে, একদম হিউজ, ঠিক আছে। তো আপনারা দেরি না করে কিন্তু এই লঞ্চ থাকাকালীন, ঠিক আছে, এই আমাদের যে কালেকশনটা আছে এটা থাকাকালীন সময় কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে দিতে হবে, ঠিক আছে। স্টক আউট হয়ে গেলেই কিন্তু চাইলেও আমরা আপনাদেরকে দিতে পারবো না। তো যে কোনো শেপই আপনারা পাবেন, একদম স্কোয়ার শেপের থেকে শুরু করে, ঠিক আছে, যে কোনো শেপই আমাদের কাছে পাবেন। একদম এখানে মোটামুটি আপনার একদম ছোট থেকে শুরু করে একদম ছোট দেখাই, এটা হচ্ছিল মোটামুটি আপনার দুই আড়াই ক্যারেটের মতো হবে। একদম দুই আড়াই ক্যারেট থেকে শুরু করে মোটামুটি আপনারা এখানে একদম পুরো পনেরো বিশ ক্যারেট পর্যন্ত নীলার কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখেন হিউজ স্টক, বাংলাদেশের বর্তমানে নীলার বৃহৎ কালেকশন নবরত্ন স্টোনে উঠিয়েছে। আপনারা শুধু দেখবেন, পারচেস করবেন, পছন্দ করবেন, পারচেস করে নেবেন, ঠিক আছে। একদম শেপগুলো খুবই ভালো, একদম আমরা এগুলো বাছাই করে আমরা কালেকশন করার চেষ্টা করেছি। একেবারে ট্রান্সপারেন্ট, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, যে কোনো কালারে আপনারা এখান থেকে পাবেন, একদম ডিপ কালার থেকে শুরু করে লাইট কালারের সবগুলো কালেকশনই কিন্তু আপনারা পাবেন। তো বৃহৎ কালেকশন কিন্তু নিয়ে আসছি। তা আসার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে এই সুখবরটা দিলাম, কারণ আমি নতুন নতুন সুখবর এলে আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। আমি চেষ্টা করি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ঠিক আছে, তো দেরি না করে কিন্তু অর্ডার করে দিতে হবে স্টক থাকাকালীন সময়। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে পেজে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা রয়েছেন আমার শোরুমে চলে আসবেন, আপনাদেরকে আমার শোরুমে ইনভাইট রইল গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা জি চুয়াত্তর নাম্বার শপে। দেখেন বৃহৎ কালেকশন, অনেক স্টক রয়েছে একদম, ঠিক আছে, অসংখ্য কালেকশন রয়েছে। এগুলো সবগুলো কিন্তু আমরা রিং ফিঙ্গার সাইজ করে কিন্তু ম্যান ওমেন উভয় কিন্তু সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা বাহির থেকে সাজেশন নিয়েছেন নীলা পাথর পরার, ঠিক আছে, তারা কিন্তু এই যে এই নীলাগুলো কিন্তু কালেকশন করে নিতে পারেন, ঠিক আছে, একদম এক্সক্লুসিভ এবং খুবই ভালো উন্নত মানের নীলা, ঠিক আছে। তো মোটামুটি নীলাটা দেখাবার চেষ্টা করলাম। তো এখন চলে আসবো আরেকটা কালেকশন, পান্নার খুবই এক্সক্লুসিভ ডিজাইনের পান্না কিছু আমরা স্টক এনেছি। দেরি করলে কিন্তু আপনার স্টকটা আউটও হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। দেরি করার আগে কিন্তু আপনারা মানে স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনাদেরকে কালেকশন করে নিতে হবে। সেই রকম পান্না, অসাধারণ পান্না, দেখুন ল্যাব গ্রাউন্ড পান্না, ল্যাব গ্রাউন্ড পান্না, সেরকম পান্না, অসাধারণ কালেকশন। আমি ক্যামেরাতে কতটুকু দেখাতে পারছি জানি না, আমি চেষ্টা করছি ভালো করে ফোকাস করে দেখাবার, কিন্তু আপনারা এগুলো যদি সামনাসামনি এসে দেখেন আরো ফ্যান হয়ে যাবেন, এই পান্নাগুলোর প্রেমে পড়ে যাবেন, কারণ এতটা সুন্দর এবং ক্রিস্টাল কাট পান্নাগুলো এবং ট্রান্সপারেন্ট রয়েছে, মানে যা যে দেখবে তারই চোখটা জুড়ে যাবে। তো এগুলো কিছু অল্প সংখ্যক কালেকশন আমরা পেয়েছিলাম, তো সেটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছি, কারণ এই পান্নাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার পান্না। দেখেন খুবই সুন্দর, অসাধারণ দেখার মতো, ঠিক আছে, যে কোনো সাইজই আছে, একদম স্কোয়ার থেকে শুরু করে সব সাইজই পাবেন, ঠিক আছে। ল্যাব গ্রাউন্ড পান্না, এগুলো আরো সরাসরি সরজমিনে দেখতে পারবেন, আমাদের শোরুমে আসতে হবে, আমাদের শোরুমটা ভিজিট করতে হবে, গুলিস্তান শপিং কমপ্লেক্স আপনাদেরকে আসতে হবে, ভিজিট করে নিতে হবে।
আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু স্টক কিন্তু অল্প রয়েছে, পান্নার স্টকটা অল্প রয়েছে। আমরা এই কটা প্রোডাক্ট পেয়েছিলাম, কারণ এগুলো কিন্তু এক্সক্লুসিভ, বেশি প্রোডাক্ট পাওয়া যায় না, কারণ এগুলো হচ্ছে রেয়ার, ঠিক আছে, এক্সক্লুসিভ কালেকশন। তো অল্প কিছু কালেকশন পেয়েছিলাম, সাথে সাথে আমরা এগুলো পারচেস করে ফেলেছি আপনাদের জন্য। এখন জাস্ট শুধু আপনাদের কাছে হস্তান্তর করব, সেল করব, ঠিক আছে। একদম লাইট ডিপ থেকে সব রকম কালারটাই কিন্তু রয়েছে। তো একদম রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা আমি এখানে শেয়ার করলাম না, কারণ একদম নতুন স্টক এসেছে, এই প্রাইসটা আমরা নির্ধারিত করব আরো পরে, ঠিক আছে। দু একদিনের ভিতরেই আমরা প্রাইসগুলো অ্যানাউন্সমেন্ট করে দেব। আর ভিজিট করলে শোরুমে আগামীকালকে থেকেই আপনারা ভিজিট করলে পাবেন। আচ্ছা, পোকরাস দেখাবো, ঠিক আছে, অসাধারণ পোকরাস, সেই রকম পোকরাস দেখুন, একদম ক্রিস্টাল কাট পোকরাস, সিলনি টাচ, ঠিক আছে, একদম সিলনি, ভিতরে পানি, দানা, আঁশ, এভরিথিং সব কিছু রয়েছে, ঠিক আছে। আমি কতটুকু দেখাতে পারছি জানি না, কিন্তু আরো সামনাসামনি যদি আপনারা দেখেন একদম খালি চোখে, আপনারা আনবিলিভেবল যে এত সুন্দর, এত ক্রিস্টাল কাট পোকরাসগুলো শ্রীলঙ্কান। দেখেন যে কোনো শেপই মোটামুটি রয়েছে, একদম ছোট কোয়ালিটি থেকে শুরু করে সবগুলো ইসি রয়েছে, ডিপ লাইট সবই পাবেন, সবগুলো কোয়ালিটি আমার কাছে পাবেন। এগুলো একটু আপনার গোল্ডেন পোকরাস, গোল্ডেন পোকরাস বলে, ঠিক আছে, শ্রীলঙ্কান টাচ, অবশ্যই কিন্তু এগুলো শ্রীলঙ্কান টাচ, ভিতরে একদম চেক করে নেবেন, আঁশ ফাইবার দানা এভরিথিং সবকিছু রয়েছে। আর রত্নপাথর নেওয়ার সাথে সাথেই আমরা এগুলো আপনাদেরকে টেস্ট করে দেব, তো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর আর একটা জিনিস হচ্ছে, Navaratna Stone থেকে কখনো কোনোদিনও নকল রত্নপাথর পাবেন না, এতটুকু নিশ্চয়তা লাইফ টাইম পর্যন্ত গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। অসাধারণ পোকরাস দেখুন, দেখার মতো পোকরাস। তো অল্প কিছু কালেকশন আছে, যদি আপনারা রিজনেবল প্রাইসে নিতে চান আমাদের সাথে কিন্তু খুবই দ্রুত, খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনার প্রোডাক্টগুলো কিন্তু বেছে নিতে হবে, ঠিক আছে। জাস্ট আমি আহামরি আলাদা করে বা অনেক ডিসপ্লে করে এগুলো আপনাদেরকে দেখালাম না, আমাদের নতুন শিপমেন্ট আসছে, সাথে সাথে আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে সবার প্রথমেই কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি, কারণ আপনাদেরকে প্রোডাক্ট না দেখালে আমার ভালো লাগে না, আমি আত্মতৃপ্তি হই না।
সব প্রোডাক্টই সবসময় আমি সাথে সাথে আপনাদেরকে শেয়ার করি। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে রত্নপাথর ক্রয় করবেন। এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে একদম আমি বাইচা থাকতে বা আমাদের নবরত্ন স্টোন যদি মানে কখনো যদি কোনো ই না হয়, আমাদের এখান থেকে আপনার নকল রত্নপাথর পাবেন না, এতটুকু ইনশিওর করতে পারি, ঠিক আছে। আমরা ডিসকাউন্টের ব্যাপারেও বেশি একটা ই না, কারণ আমরা ডিসকাউন্ট অতটা পাইও না, আমরা অতটা দিতেও পারি না, অনেকেই ডিসকাউন্ট ডিসকাউন্ট খুঁজেন। তারপরে চেষ্টা করবো, সামনে ঈদ রয়েছে, যতটুকু পারা যায়, একদম না পারতে যতটুকু পারা যায় আমি চেষ্টা করবো আপনাদেরকে অনার করার জন্য। তো সেটার জন্য কিন্তু আপনাদেরকে এখনই কিন্তু অর্ডারগুলো করে দিতে হবে। স্টক সীমিত রয়েছে, এই পান্না আর হচ্ছে হলো পোকরাসের স্টক একদম সীমিত রয়েছে। এগুলো কিন্তু আপনারা দ্রুত আসলে দ্রুত পাবেন, আর যদি চলে যায় তাহলে কিন্তু শেষ, ঠিক আছে, আবার নতুন শিপমেন্ট আসবে। আর নীলার মোটামুটি ভালো স্টক রয়েছে, নীলার মোটামুটি নীলা এখানে প্রায় তিন হাজার ক্যারেটের মতো রয়েছে, মোটামুটি ভালো স্টক রয়েছে, নীলা পাবেন অ্যাভেলেবেল। কিন্তু এই পান্না আর পোকরাসগুলো কিন্তু আপনারা দেরি না করে কিন্তু এখনই কিন্তু ক্রয় করে নিতে হবে। তো আমি ভিডিওটা আরো বেশি লেন্দি করব না, ইনশাল্লাহ আবার নতুন কোনো রত্নপাথর নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর এগুলো আরো ভালো করে ডিসপ্লে আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, নবরত্ন স্টোনের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবারও আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।